নমস্কার। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আপনি যদি আপনার বাড়িতে মানে কন্ট্রাকশনের কাজ করেন, আপনি একটা আপনার স্বপ্নের বাড়ি তৈরি করবেন, কিন্তু আপনাকে একটা কথা বলি, বাড়ি যে আপনি তৈরি করবেন, পুরো কনস্ট্রাকশনটা যে তৈরি করবেন, পুরো ফাউন্ডেশনটা তৈরি করবেন, ইটা যে ইটগুলো আছে সেগুলি গাঁথুনি করবেন বা ছাদ ঢালাই করবেন, সেই সমস্ত জিনিস করার জন্য আপনাকে একটা ভালো সিমেন্ট ব্যবহার করা কিন্তু একান্ত জরুরি, ঠিক আছে? তো বন্ধুরা আপনাকে বলি, আপনি যদি বাড়িতে সিমেন্ট ব্যবহার করতে চান না, তাহলে আল্ট্রাটেক সুপার যে সিমেন্টটা আছে সেই সিমেন্টটা আপনি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। কারণ আপনাকে আমি বলি, আমি নিজেই একজন কন্ট্রাক্টর, পেন্টারের কন্ট্রাক্টর, আবার এই বিল্ডিং লাইনেরও কন্ট্রাক্টর। তো এই যে কন্ট্রাক্টর হিসেবে আপনাকে বলছি, আমরা যেই সমস্ত বাড়িগুলোতে কাজ করি, Ultratech Super Cement দিয়ে যেই সব বাড়িতে কাজ করেছি সেই সব বাড়িগুলোতে আজ পর্যন্ত কোনো কমপ্লেন নাই। এমনকি এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার পার্সোনালের নিজস্ব বাড়ি। এই বাড়িতে আমি একজন কন্ট্রাক্টর হয়ে কিন্তু নিজেই কিন্তু এই আল্ট্রাটেক সুপার সিমেন্টটা ব্যবহার করেছি। কারণ একটাই, কি কারণ দেখুন, আল্ট্রাটেক সিমেন্টের মধ্যে যে সমস্ত কেমিক্যালগুলো আছে তারা কি করে একে অপরের সঙ্গে ভালো করে বন্ডিংটা ক্রিয়েট করে। আপনি যদি ঢালাইটা করেন, ঢালাই করার পরে যদি ঠিকঠাকভাবে ওটাতে জল দিতে পারেন না, তাহলে আল্ট্রাটেক সুপার সিমেন্টে যে জামটা আপনার হবে, যে বন্ডিংটা আপনার তৈরি হবে, ওটা কিন্তু আদার সিমেন্টে আপনার হবে না। আমার এই বাড়িতে আমি গত এক বছর পর যখন ইটগুলোর একটা বালু মানে হাত দিয়ে এইভাবে করে উঠার চেষ্টা করছি, কিন্তু উঠছে না। কারণ একটাই, যে এখানে আল্ট্রাটেক সুপার যে সিমেন্টটা আছে সেটি কিন্তু প্রপার ভাবে এখানে ব্যবহার করা হয়েছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আল্ট্রাটেক সুপার ব্যবহার করার সময় ওই সিমেন্টটার বয়স যেন তিন মাসের উপরে না হয়। মনে রাখবেন, যত কারেন্ট মানে আজকেই আপনার হার্ডওয়ার্কের দোকানে আসলো, আপনি যত তাড়াতাড়ি সম্ভব সেই সিমেন্টটাকে বাড়িতে নিয়ে গিয়ে তাড়াতাড়ি ব্যবহার করে ফেলুন। তিন মাস পার হয়ে যাওয়ার পর কি হয়, সিমেন্টের যে স্ট্রেংথ আছে ওটা কিন্তু ধীরে ধীরে কম হওয়ার শুরু হয়ে যায়। আর আল্ট্রাটেক সিমেন্টের আল্ট্রাটেক সুপার যে সিমেন্ট আছে সেটার দামও খুব একটা বেশি না, তিনশোর একটু উপরে দাম বর্তমানে কিন্তু বাজারে চলছে, ঠিক আছে? তো এই সিমেন্টটা আপনি ব্যবহার করলে আপনার বাড়িতে কোনো প্রবলেম হবে না, আর আপনি নিশ্চিন্তেই কিন্তু থাকতে পারেন। সেই আপনি ছাদ ঢালাই করুন, প্লাস্টার করুন, রোপ করুন, রাপ ঢালাই করুন, কলম করুন, বিম করুন, যেই কোনো কাজ করুন বাড়িতে, আপনি আল্ট্রাটেক সুপার সিমেন্টটা ব্যবহার করতে পারেন। এখানে আপনার কোনো সমস্যা হবে না, আর আপনার বাড়িটা একদম সিকিওর থাকবে, ঠিক আছে? আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই।